হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা রাষ্ট্রবিজ্ঞান এই বিষয়ের ওপরে আলোচনা করব। আজকে প্রথম অধ্যায় তোমাদের শুরু হবে। এই ইউটিউব চ্যানেলের মধ্যেই তোমরা আর্টসের যে সমস্ত বিষয়গুলো রয়েছে, যেমন রাষ্ট্রবিজ্ঞান রয়েছে, শিক্ষাবিজ্ঞান রয়েছে, ইতিহাস, ভূগোল, বাংলা, ইংরেজি সহ আর্টস বিষয়ের বা কলা বিভাগের যেসব বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা এই চ্যানেলের মাধ্যমে সব কিছুটাই কমপ্লিট করব তোমাদের। তো আজকে আমরা একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায়টা নিয়ে আলোচনা করব। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান, প্রকৃতি এবং পরিধি। তো এই অধ্যায়গুলো থেকে তোমাদের মোট ছটা, এই রাষ্ট্রবিজ্ঞানে তোমাদের মোট ছটা অধ্যায় রয়েছে। আমরা সিলেবাসটা ডিটেলসে আলোচনা করেছি এর আগের ভিডিওতে, তোমরা চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে নাও, ঠিক আছে? কোন অধ্যায় থেকে কত নম্বরে প্রশ্ন পড়বে সেগুলো আমরা আলোচনা করেছি। আজকে আমরা প্রথম অধ্যায়ের প্রথম পার্ট নিয়ে আলোচনা করব। প্রথম, দ্বিতীয়, তৃতীয় এইভাবে পার্টগুলো হবে। প্রথম অধ্যায়ের আজকে আমরা গুরুত্বপূর্ণ 25টা প্রশ্ন নিয়ে আলোচনা করব, 25টি প্রশ্ন। ওকে, তো এটা হচ্ছে আমাদের রাষ্ট্রবিজ্ঞান পিডিএফ বই। তোমরা ডাউনলোড করতে চাইলে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। ওকে, শিক্ষা হোক সবার জন্য সহজলভ্য এই যে বইটা রয়েছে আমাদের West Bengal Board of Secondary Education note টিমের পক্ষ থেকে যে বইটা তৈরি করা হয়েছে তোমাদের ক্লাস 11 প্রথম সেমিস্টারের জন্য, এখানে কি কি রয়েছে? তো ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল এইচএসের যে সিলেবাসটা দেওয়া রয়েছে তোমাদের, তার সম্পূর্ণ কভারেজ রয়েছে। এর মধ্যে খুব সহজ ভাষায় ব্যাখ্যা দেওয়া রয়েছে এবং যেহেতু তোমাদের MCQ টাইপের কোয়েশ্চেন হবে, এমসিকিউগুলো ম্যাক্সিমাম পরিমাণে তোমাদের দেওয়া রয়েছে। প্রশ্নোত্তর সহ প্রতিটি অধ্যায় MCQ দেওয়া রয়েছে, বর্ণনামূলক যেগুলো রয়েছে এগুলোকে আমরা স্কিপ করে দিয়েছি, ঠিক আছে? আর বোর্ড পরীক্ষার জন্য প্রস্তুতি সেকশন এখানে রয়েছে। আর সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে মক টেস্ট। মক টেস্টের জন্য তোমাদের জন্য আলাদা একটা ওয়েবসাইট ওপেন করে দেওয়া হয়েছে। তোমরা যদি এই পিডিএফটা ডাউনলোড করো তাহলে শেষের দিকে দেখতে পাবে মক টেস্ট নামে একটা অপশান। এই মক টেস্টে ক্লিক করলে পারে তোমরা তোমাদের অধ্যায় ভিত্তিক প্রথম অধ্যায় থেকে যেসব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সেগুলোর মক টেস্ট দিতে পারবে। আর মক টেস্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো আজকে আমরা যেটা শুরু করছি, সঠিক উত্তরটি নির্বাচন করো, তোমাদের এইভাবে এমসিকিউগুলোই থাকবে, ঠিক আছে? তো প্রথম যেটা প্রশ্ন তোমাদের রয়েছে, সফিস্টরা মূলত বিশ্বাসী ছিলেন কিসের ওপরে? তারা কিসের ওপরে বিশ্বাস করত? সামাজিক বৈষম্যের ওপরে বিশ্বাস করত, না ব্যক্তি স্বাধীনতার সমতায় বিশ্বাস করত, কৃতদাস প্রথা, না স্বৈরাচারিতায়? কিসের মধ্যে? এর আগের অধ্যায় মানে এর আগে যে ভিডিওটা রয়েছে এগুলোতে কিন্তু তোমাদের সফিস্ট, তারপরে রাষ্ট্র সম্পর্কে আলোচনা এগুলো কিন্তু রয়েছে। এখন আমাদের শুধুমাত্র প্র্যাকটিস চলছে তোমাদের, ঠিক আছে? তো এর উত্তর হবে খ, সফিস্টরা ব্যক্তি স্বাধীনতা এবং সমতায় বিশ্বাস করত। দ্বিতীয় প্রশ্নটা দেখো, নিম্নলিখিত কে সক্রেটিসের শিষ্য ছিলেন? আমরা যখন এই অধ্যায়টা তোমাদের পড়িয়েছিলাম প্রথম অধ্যায়, তখন কিন্তু এগুলো সব আলোচনা করা হয়েছিল যে সক্রেটিসের শিষ্য কে ছিল, প্লেটো কে ছিল, অ্যারিস্টটল কে ছিল, এগুলো সব কিছু আলোচনা হয়েছে। এখন তোমাদের জাস্ট প্র্যাকটিস চলছে, ঠিক আছে? অ্যারিস্টটল, সিসেরো, পলিবিয়াস না প্লেটো? তো এটার উত্তর হবে প্লেটো। প্লেটো ছিল সক্রেটিসের শিষ্য, আর সক্রেটিস ছিলেন টিচার, আর প্লেটো ছিলেন সক্রেটিসের স্টুডেন্ট। এখানে তোমাদের যে এথেন্সের গল্পটা শুনিয়েছিলাম যে এথেন্সে বিপ্লব সংগঠিত হয়েছিল, সেখানে সক্রেটিস সবচেয়ে বেশি জ্ঞানী লোক ছিলেন এবং তিনি এই যে আন্দোলনটা শুরু হয়েছিল এথেন্সে সমতা রক্ষার জন্য, সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং আন্দোলন শেষ পর্যন্ত সফলতার দিকে যখন চলে যাচ্ছিল তখন সক্রেটিসকে মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া হয়। আর সক্রেটিসের যখন মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া হয় তখন প্লেটো এথেন্স ছেড়ে বাইরের দেশে চলে যায় এবং তিনি কয়েক বছর পরে আবার দেশে ফিরে এসে দর্শনশাস্ত্র নিয়ে গবেষণা শুরু করেছিলেন। তিনি আর কোনো বিদ্রোহে জড়াননি। প্লেটো রাষ্ট্রশাসক হিসেবে কাকে প্রাধান্য দিয়েছিলেন? মানে প্লেটো চাইছিলেন যে রাষ্ট্রের যিনি শাসক হবেন তিনি কেমন হবে, দার্শনিক রাজা হবে, সাধারণ মানুষ হবে, বলবান রাজা হবে, না কর্মঠ শ্রমজীবী মানুষ হবে? আমরা পড়েছিলাম যে প্লেটো যখন বাইরে চলে যায়, সক্রেটিসের ফাঁসি দেওয়ার পরে যখন প্লেটো বাইরে চলে যায়, বাইরের দেশে ফিরে এসে তিনি দর্শন নিয়ে প্র্যাকটিস করা শুরু করেন। তো এখানে উত্তর হবে দার্শনিক রাজা। তিনি দার্শনিক রাজাকে চেয়েছিলেন দেশের শাসক হিসেবে। 4 নম্বর প্রশ্ন, মধ্যযুগে রাষ্ট্রচিন্তা আবর্তিত হয়েছিল বাস্তববাদ দ্বারা, ধর্মীয় চিন্তা দ্বারা, কূটনীতি দ্বারা, যুক্তিবাদী আইন দ্বারা। চারটার মধ্যে কোনটা হবে? এখানে হবে ধর্মীয় চিন্তা দ্বারা। মধ্যযুগে ধর্মীয় চিন্তাধারা ব্যাপকভাবে প্রচলিত শুরু হয়েছিল। আর রাষ্ট্রের চিন্তার মধ্যে, মধ্যযুগে রাষ্ট্রের চিন্তার মধ্যে ধর্মীয় ভাবাবেগ ঢুকে যায়, ঠিক আছে? 5 নম্বর প্রশ্ন যেটা তোমাদের রয়েছে এখানে, রাষ্ট্রবিজ্ঞান দীর্ঘ বিবর্তনের পথ ধরেই একটি সমাজশাস্ত্র হিসেবে আত্মপ্রকাশ করেছে, একথা সত্য, অসত্য, কল্পনা নাকি কোনোটি না? রাষ্ট্রবিজ্ঞান দীর্ঘ বিবর্তনের পথ ধরে, মানে অনেক বছর ধরে ধীরে ধীরে পরিবর্তন হয়েছে, একটি সমাজশাস্ত্র হিসেবে আত্মপ্রকাশ করেছে, একথা সত্য হবে। রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে একটি সমাজবিজ্ঞান বা সমাজশাস্ত্র যা রাষ্ট্র নিয়ে আলোচনা করে। 6 নম্বর প্রশ্ন দেখো, বিষয় হিসেবে রাষ্ট্রবিজ্ঞানের বিবর্তনের প্রাথমিক পর্ব রচিত হয়েছে কোথায়? প্রথম কোথায় রচিত হয়েছিল? ইংল্যান্ডে, রোমে, গ্রিসে নাকি মার্কিন যুক্তরাষ্ট্রে? তো এখানে এই যে ইংল্যান্ড, মার্কিন যুক্তরাষ্ট্র, এগুলো কিন্তু সম্প্রতি মানে আধুনিক কালে এদের বাড়বাড়ন্ত আমরা লক্ষ্য করি, কিন্তু প্রাচীন যুগে কিন্তু ইংল্যান্ড, মার্কিন যুক্তরাষ্ট্রের খুব বেশি পরিচিতি ছিল না, পরিচিতি ছিল রোম এবং গ্রিসের। তো এখানে রাষ্ট্রবিজ্ঞানের বিবর্তন বা রাষ্ট্রবিজ্ঞানের শুরু হয়েছিল গ্রিস নামক দেশটিতে, ঠিক আছে? তো এখানে গ্রিস ঠিক হবে। 7 নম্বর প্রশ্ন হচ্ছে, রাষ্ট্রবিজ্ঞান কথাটি কোন রাষ্ট্রতাত্ত্বিক প্রথম ব্যবহার করেছিলেন? রাষ্ট্রবিজ্ঞান কথাটি প্রথম ব্যবহার করেছিলেন লাইবনিজ। কিন্তু অ্যারিস্টটলকে বলা হয় রাষ্ট্রবিজ্ঞানের জনক। অ্যারিস্টটল হলেন রাষ্ট্রবিজ্ঞানের জনক, কিন্তু রাষ্ট্রবিজ্ঞান কথাটি প্রথম ব্যবহার করেছিলেন লাইবনিজ। এটা একটু মনে রাখবে, ঠিক আছে? রাষ্ট্রবিজ্ঞানের জনক, এটা মনে রাখতেই হবে। 8 নম্বর প্রশ্ন, অ্যারিস্টটল তার পলিটিক্স গ্রন্থে কটি পলিস বা নগরাষ্ট্রের কথা বলেছিলেন? তো এখানে যে প্রশ্নটা আছে, পলিটিক্স গ্রন্থের রচয়িতা কে? অ্যারিস্টটল। এইভাবে কোয়েশ্চেন আসতে পারে। পলিটিক্স গ্রন্থে 158টি পলিস বা নগর রাষ্ট্রের কথা বলেছিলেন। পলিস শব্দ থেকে কিন্তু পলিটিক্স শব্দটি এসছে, ঠিক আছে, বা রাষ্ট্রবিজ্ঞান শব্দটি এসছে, যার অর্থ হচ্ছে নগর রাষ্ট্র। এখন আমরা নগর বলতে বোঝাই যে বড় একটা শহরকে, কিন্তু আগেকার দিনে এক একটা নগর মানে এক একটা রাষ্ট্র হিসেবে বিবেচিত হতো। অ্যারিস্টটল যখন রাষ্ট্রের সংজ্ঞা দিয়েছিলেন তখন তিনি বলেছিলেন যে কয়েকটি পরিবার নিয়ে তৈরি হয় রাষ্ট্র। তারপরে সেই সংজ্ঞা পরিবর্তিত হয়, পরিবারের বদলে তখন চলে আসে গ্রাম, যে কয়েকটি গ্রাম নিয়ে তৈরি হয় রাষ্ট্র। তো রাষ্ট্রের চিন্তাধারা শুরু হয়েছিল পরিবার থেকে। পরিবার থেকে রাষ্ট্রের চিন্তাধারা শুরু হয়েছিল প্রাচীন গ্রিসে, আজ থেকে প্রায় 4000 বছর আগে, প্রায় 4000 বছর আগে। এবং এই পরিবারের রাষ্ট্রের চিন্তা পরিবার থেকে নিয়ে এখন আমাদের কাছে যেটা এসছে সেটা হচ্ছে বৃহৎ ভূখণ্ড। রাষ্ট্রবিজ্ঞানের জনক আমরা একটু আগে পড়লাম যে রাষ্ট্রবিজ্ঞানের জনক হলেন অ্যারিস্টটল, এগুলো হবে না। রাষ্ট্রবিজ্ঞান একটি গতিশীল শাস্ত্র, স্থিতিশীল, নিষ্ক্রিয় না অপরাসায়নিক? রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে একটি গতিশীল শাস্ত্র, এটা সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়। আমরা রাষ্ট্রবিজ্ঞানের যে সংজ্ঞাটা পড়লাম সেটা কি, যে পরিবার থেকে রাষ্ট্রবিজ্ঞানের শুরু হচ্ছে বা রাষ্ট্রের শুরু হচ্ছে, কিন্তু এখন আমাদের বৃহৎ ভূখণ্ডতে এসে আমরা পৌঁছেছি। তো এখানে যে সংজ্ঞাগুলো আছে বা নিয়মগুলো রয়েছে বা নীতিগুলো রয়েছে সেগুলো কিন্তু পরিবর্তনশীল, তাই জন্য আমরা রাষ্ট্রবিজ্ঞানকে গতিশীল বিজ্ঞান হিসেবে আখ্যায়িত করে থাকি। এরপরে প্রশ্ন হচ্ছে, আচরণবাদের উদ্ভব কবে হয়েছিল? 19 শতকে, 20 শতকে, খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে নাকি ষোড়শ শতকে? তো আচরণবাদের উদ্ভব হয়েছিল 20 শতকের সময়ে, এটা তোমরা রাইট করবে। আচরণবাদকে বিজ্ঞানের একটি প্রতিবাদী আন্দোলন বলে অভিহিত করেছেন কে? অভিহিত করেছেন Nicola Machiavelli, Robson, Robert Dahl নাকি গার্নার? এখানে 12 নম্বর প্রশ্নের উত্তরটা হবে ডাল, রবার্ট ডাল। তিনি আচরণবাদকে বিজ্ঞানের প্রতিবাদী আন্দোলন বলে উল্লেখ করেছেন। রাষ্ট্রবিজ্ঞানের নিচের শাখা, রাষ্ট্রবিজ্ঞান নিচের কোন বিজ্ঞানের শাখা? রাষ্ট্রবিজ্ঞান যে বিজ্ঞান আমরা বলি, এটা কোন বিজ্ঞানের শাখা? সামাজিক, অর্থনৈতিক, প্রাকৃতিক না জীব? এটা হবে সামাজিক বিজ্ঞানের একটি শাখা। এর আগের প্রশ্নগুলোতে কিন্তু আমরা দেখলাম। তারপরে রয়েছে অ্যারিস্টটল। অ্যারিস্টটলকে আমরা রাষ্ট্রবিজ্ঞানের জনক বলেছি। অ্যারিস্টটল ছিলেন কোথাকার দার্শনিক? ভারতের? ভারতের তো ছিলেন না। প্রাচীন দার্শনিক? হ্যাঁ, প্রাচীন দার্শনিক ছিলেন, কিন্তু এখানে বলেছে যে অ্যারিস্টটল ছিলেন একজন প্রাচীন দার্শনিক, জার্মান দার্শনিক, গ্রিক দার্শনিক। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সেটা হচ্ছে গ্রিক দার্শনিক। এখানে কিন্তু প্রাচীনটাও হবে, কিন্তু এখানে যেহেতু জায়গা, বাকিগুলোতে জায়গার নাম দিয়েছে, এখানে আমরা গ্রিক দার্শনিকটাতে টিক করব। ঠিক আছে। পলিটিক্স গ্রন্থের রচয়িতাকে আমরা একটু আগে পড়লাম, পলিটিক্স গ্রন্থের রচয়িতা কে হবে? কমেন্ট করো, কমেন্ট করো। আলেকজান্ডার হবে? না, অ্যারিস্টটল। এর আগের স্লাইডে কিন্তু ছিল। পলিটিক্স কথাটি এসছে গ্রিক কোন শব্দ থেকে? আমরা একটু আগে এটাও কিন্তু বললাম 16 নম্বর প্রশ্নে, যে পলিস থেকে পলিটিক্স শব্দটা এসছে বা রাষ্ট্রবিজ্ঞান কথাটি এসছে। 17 নম্বর, নবজাগরণের সন্তান বা নবজাগরণের শিশু বলা হয় কাকে? ম্যাকিয়াভেলি, প্লেটো, সক্রেটিস নাকি অ্যারিস্টটল? এটা হবে ম্যাকিয়াভেলিকে। 17 নম্বর কোয়েশ্চেন ম্যাকিয়াভেলি। 18 দাগের কোয়েশ্চেনটা দেখো, এ গ্রামার অফ পলিটিক্স গ্রন্থের রচয়িতার নাম কি? মানে এই গ্রামার অফ পলিটিক্স এটা একটা বইয়ের নাম, এই বইটা কে লিখেছে? সক্রেটিস, রবার্ট ডাল, ল্যাস্কি নাকি আলেকজান্ডার? এখানে 18 নম্বরের যে উত্তরটা হবে সেটা হবে Laski. Laski a grammar of politics কথাটি ব্যবহার করেছিলেন, মানে এই গ্রন্থটি লিখেছিলেন। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক কাকে বলা হয়? আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক, রাষ্ট্রবিজ্ঞানের জনক আমরা পড়েছি অ্যারিস্টটলকে, অ্যারিস্টটলকে রাষ্ট্রবিজ্ঞানের জনক আমরা পড়েছি, কিন্তু এখানে কোনটা হবে? কার্ল মার্কস, সক্রেটিস, ম্যাকিয়াভেলি না প্লেটো? আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক, এই দুটো ভালোভাবে কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। ম্যাকিয়াভেলি গ, ম্যাকিয়াভেলিকে বলা হয় আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক। তো অ্যারিস্টটল এবং ম্যাকিয়াভেলি, অ্যারিস্টটল এবং ম্যাকিয়াভেলি এই দুটো নাম কিন্তু খুব গুরুত্বপূর্ণ রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে। রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও শেষ রাষ্ট্রকে নিয়েই। রাষ্ট্র মানে এখানে এখন আমরা যেটা বর্তমানে বুঝি সেটা হচ্ছে দেশ। রাষ্ট্রবিজ্ঞান শুরু হয় এবং শেষ হয় রাষ্ট্রকে নিয়েই। এটা একটা উক্তি ইনভার্টেড কমার মধ্যে আছে, দেখতে পাচ্ছ। এই কথাটা কে বলেছে? Gardner, Lenin, Socrates, Plato. এই কথাটা বলেছিলেন গার্নার। গার্নার বলেছিলেন রাষ্ট্রবিজ্ঞানের শুরু হবে এবং শেষ হবে রাষ্ট্রকে নিয়েই। 21 নম্বর প্রশ্ন, অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতা, এগুলো তোমরা ভূগোলে ক্লাস 10-এ পড়েছো, কোনটা হবে? কৌটিল্য বা চাণক্য। কৌটিল্যের নাম আরেকটা রয়েছে চাণক্য। অর্থশাস্ত্র তিনি রচয়িতা করেছিলেন। অর্থশাস্ত্র বলতে আমরা যে এখন ইকোনমিক্স বইগুলো পড়ি, ইকোনমিক্স বই, সেই ইকোনমিক্স বইটা প্রথম লিখেছিলেন আমাদের কৌটিল্য, ভারতের ইনি। 22 নম্বর, প্যারিস আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন কবে অনুষ্ঠিত হয়েছিল? প্যারিস আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন প্রথম হয়েছিল কবে? 1920, 1925, 1900 নাকি 1948? এটা হবে 1948, স্বাধীনতার পরে। আমাদের ভারতের স্বাধীনতা 1947, 1947-এর পরেই এক বছর পরেই প্যারিসে হয়েছিল 1948 সালে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন। রাষ্ট্রবিজ্ঞান হলো একটি প্রগতিশীল বিজ্ঞান বা গতিশীল বিজ্ঞান, এই কথাটা বলেছিলেন কে? জন লক, জন হক হয়ে গেছে, এটা লক হবে, এটা একটু ঠিক করে নিও, জন লক, ঠিক আছে। জন লক, ব্রাইস, লেনিন নাকি সক্রেটিস? এই কথাটা বলেছিলেন ব্রাইস। 2 নম্বর। 24 নম্বর, কমিউনিস্ট ম্যানিফেস্টো, এটা একটা বই, কমিউনিস্ট ম্যানিফেস্টো। তো এটা শুনে বুঝতে পারছো কমিউনিস্ট মানে CPIM, CPI, এমটাকে ব্র্যাকেটের মধ্যে লেখা হয়, কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া। আর এখানে যদি ব্র্যাকেটের মধ্যে এম থাকে তাহলে আমাদের বুঝতে হবে মার্কসিস্ট। তো কমিউনিস্ট ম্যানিফেস্টো এই বইটা কে লিখেছিলেন? সক্রেটিস। তিনি, আমরা যদি সিপিআইএম এটা যদি তোমরা একটু বুঝো তাহলে বুঝতে পারবা যে কার্ল মার্কস সিপিআইএম এর সাথে যুক্ত ছিলেন, কমিউনিস্টের সাথে যুক্ত ছিলেন। তো এই বইটা লিখেছিলেন কার্ল মার্কস এবং ফ্রেডরিক এঞ্জেলস, এরা লিখেছিলেন, ঠিক আছে। 25 নম্বর প্রশ্ন, মানুষ রাজনৈতিক জীব, এ কথা কে বলেছিলেন? এখানে চারটা অপশন তোমাদের দেওয়া রয়েছে, দেখো, গার্নার, অ্যারিস্টটল, তারপরে রয়েছে ফ্রেডরিক এঞ্জেলস এবং ল্যাস্কি। এই কথাটা বলেছিলেন অ্যারিস্টটল। অ্যারিস্টটল বলেছিলেন মানুষ হলো রাজনৈতিক জীব, মানুষ রাজনীতি ছাড়া বাঁচতে পারে না, যেটা তোমরা এখন আমাদের বিভিন্ন গ্রামে গঞ্জে দেখতে পাচ্ছ। তো এটি ছিল তোমাদের গুরুত্বপূর্ণ 25টা প্রশ্ন। এটা হলো ফার্স্ট চ্যাপ্টারের পার্ট নাম্বার 1, ওকে, পার্ট 1। তো আমরা পার্ট 3 থেকে 4টা নিয়ে আসবো, যাতে তোমাদের গুরুত্বপূর্ণ 100টা প্রশ্ন কমপ্লিট হয়ে যায়। শুধুমাত্র 100টা প্রশ্ন করলে কি কমপ্লিট হয়ে যাবে তোমাদের মনে হচ্ছে? যদি মনে হয় যে কমপ্লিট হয়ে যাবে তাহলে অসুবিধা নেই, আর যদি মনে হয় যে না, আরও আমি পড়তে চাই, আরও বেশি নাম্বার নিতে চাই, তাহলে আমাদের যে পিডিএফ বইটা রয়েছে সেটা তোমরা ডাউনলোড করে পড়তে পারো। পিডিএফ বইয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেটা হচ্ছে মক টেস্ট। মক টেস্ট খুব গুরুত্বপূর্ণ। উইদাউট মক টেস্ট MCQ সলভ করা খুবই মুশকিল। তো তোমাদের মক টেস্ট লাগবেই। যদি মক টেস্টে 40টা করে মক টেস্ট থাকবে তোমাদের প্রতিটা অধ্যায় অনুযায়ী, বা হয়তো আমরা 50টা করে দিব, 10টা বেশি দিব। 50-এর মধ্যে যদি 40 থেকে 45 চলে আসে নাম্বার, তাহলে সুবিধা হবে। এখানে সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু পেজ আমাদের রয়েছে, যেমন ইউটিউব চ্যানেল, এখানে ক্লিক করলেই আমাদের পিডিএফে এগুলো দেওয়া রয়েছে তোমাদের, এগুলোতে ক্লিক করলে পারে তোমরা এগুলো থেকে ঘুরে আসতে পারবে। ফেসবুক পেজ, এগুলো সব কিছুরই লিঙ্ক আমি আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ডেসক্রিপশন বক্সে সব কিছুরই লিঙ্ক তোমরা পেয়ে যাবে, পিডিএফের লিঙ্কও তোমরা পেয়ে যাবে, এই পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে? তো যা কিছু আছে তোমাদের এখানে সব কিছুই রয়েছে। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেও, যাতে করে নিত্য নতুন আপডেটগুলো পেতে পারো। যদি কোনো জায়গায় কিছু অসুবিধা হয় তাহলে ইমেল করতে পারো আমাদেরকে। হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, হোয়াটসঅ্যাপ চ্যানেলেও যুক্ত হয়ে যেতে পারো। বিভিন্ন পিডিএফগুলো এই জায়গাগুলোতে দেওয়া হয় আমাদের। ওকে, তো আজকে এ পর্যন্তই। এখানে আবার এই বইটা সম্পর্কে বলা হয়েছে, বইটা তোমরা ডাউনলোড করে পড়তে পারো এবং এই বইয়ের মধ্যেই একটা পেজে মক টেস্ট লেখা রয়েছে, এই মক টেস্টে ক্লিক করলে পারেই তোমরা সমস্ত অধ্যায়ের মক টেস্টগুলো অ্যাক্সেস করতে পারবে। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী যে সেকেন্ড পার্ট রয়েছে তোমাদের, সেকেন্ড পার্ট খুব দ্রুত আপলোড হবে, তোমরা চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। Okay, thank you very much.